আচ্ছা চলোই, অনেক তো ধরনের রেসিপি দেখালাম, আজ একটা নতুন মুখরোচক একটা চাট করে দেখাই। চলুন আজ আমি করে দেখাই জামকুলের মাখা। তো চলুন, তার জন্যে আমি একটা কচু পাতা কেটে নিয়েছি, চলে এসেছি সোজা গাছের কাছে। দেখুন কিভাবে কতটা পরিমাণে জামকুল পেকেছে এবং আরও পাকবে, গাছে আছে। এই দেখুন, আমি এইভাবে একটা একটা করে অনেকগুলো সংগ্রহ করেছি। এবার চলে যাব ঘরের গাছে কাগজি লেবুর গাছে এবং সেখান থেকে দুটো পাতা এবং একটা কাগজি লেবু। দেখুন এইভাবে আমি পাতাগুলো তুলে নিচ্ছি। আমি একটু বয়স্ক দেখে পাতাগুলো নিচ্ছি। আমি অন্য গাছে চলে এসেছি, এখান থেকে একটা লেবুও তুলে নিব। দেখতে পাচ্ছেন লেবুও আমি তুলে নিলাম। এরপরে তুলে নিচ্ছি গাছের কাঁচা লঙ্কা। তো বন্ধু, বাজার থেকে তো কেনা তো থাকেই, কিন্তু ঘরের গাছে কম বেশি যদি কোনো সবজি পাওয়া যায় তাহলে কিন্তু কি ভালো লাগে বলুন, তাই না? এবার আমি সোজা চলে এলাম জামকুল মাখাবো বলে। একটা কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতাটাকে ভালো করে আমি ধুয়ে নিলাম। আর একটি পাত্রে জল নিয়ে নিচ্ছি জামকুলগুলোকে ধুবো বলে। দেখুন কত স্বচ্ছ জামকুলগুলো, তাই না বন্ধুরা? দেখেই কিন্তু আমার জিভে আগে থেকেই জল চলে এলো। তো কারা কারা জামকুল খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে বলো। দেখো কত পরিষ্কার এবং কতটা স্বচ্ছ, একেবারে রূপোর মতো চকচক করছে গাগুলো। এরপরে চলুন লেবু কেটে নিই। পাতিলেবুটাকে আমি রাউন্ড শেপে কেটে নিচ্ছি। পাতিলেবুটা ওই জামকুলে দিয়ে মাখাবো, যাতে করে একটু ফ্লেভারও থাকে এবং একটু টকটক ভাবও থাকে। আমার এই তিনটে মতো স্লাইস হলেই হয়ে যাবে, আর বেশি লাগবে না। এরপর নিয়ে নিব ধুয়ে রাখা জামকুলগুলো। তো কাদের বাড়িতে জামকুল হয় সেটাও কিন্তু বলো, আমাদের বাড়িতে জামকুল কিন্তু এগুলো। এরপরে দিয়ে দিব 2 চা চামচ বিট লবণ। তোমরা চাইলে এমনি টাটা সল্টও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে এই লবণটা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। এরপরে দিয়ে দেবো বেশ কয়েকটা যে কাঁচা লঙ্কাগুলো আমি তুলে নিয়েছিলাম বাড়ির গাছে, ওই কাঁচা লঙ্কাগুলো। তো একটু লবণ দিয়ে প্রথমে আমি কাঁচা লঙ্কাগুলো ভালো করে মেখে নিব, যাতে করে লঙ্কা থেকে ঝাল ঝাল ফ্লেভারটা এবং স্বাদটা বেরায়। অল্প একটু প্রথমে লবণ নিলাম আলাদাভাবে এবং কাঁচা লঙ্কাগুলো নিয়ে নিব একে একে করে।
ভালো করে লবণের সঙ্গে আমি কাঁচা লঙ্কাগুলো ভালো করে এইভাবে চেপে চেপে মাখিয়ে নিব। আচ্ছা বন্ধুরা, তো কাদের লঙ্কা খেতে ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে বলো। আর হ্যাঁ, এইভাবে জাম মাখা হাতে এইভাবে হালকা দাবা দিলেও হয়, আবার কৌটোর মধ্যে সব মশলা ঢুকিয়ে 5 থেকে 7 বার ঝেঁকুনি দিলে কিন্তু অনেকটা ইয়ে হয়ে যায়। কিন্তু আমার বেশি ভালো লাগে এইভাবে হাত দিয়ে চেপে চেপে যদি মাখানো হয়। আমার পুরোটা মাখানো হয়ে গেছে। এরপর ফ্লেভারের জন্যে দিলাম দুটো পাতিলেবুর পাতা এবং 3টে পাতিলেবুর স্লাইস। তো ভালো করে এইভাবে হাতের সাহায্যে আমি একটু দাবিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে ঝাল ঝাল টক টক কুলের মাখা। তো এই কুলের মাখা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।